WhatsApp গ্রুপের কারণে এই মেয়েটার জিন্দেগি একদম শেষ, স্কুল লাইফটা একদম বরবাদ করে দিছে এই মেয়েটার মায়। কারণ এই মেয়েটার মার একটা ভুলের কারণে আজকে এই মেয়েটার জিন্দেগিটা বরবাদ হয়ে গেছে। এই মেয়েটা স্কুলও আওয়া যাওয়া করতে পারেন না শুধুমাত্র WhatsApp গ্রুপের কারণে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ কাহিনী খানাইন বুঝতে পারবা। তবে ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষরা দেখার সুযোগ করে দিবা, যাতে কোনো মা বাপে এই ধরনের কোনো ভুল যেন না করেন। একটা ভুলের কারণে আওলাদর জিন্দগি যাতে শেষ হয়ে যাবে, একটা ভুলের কারণে যাতে ফুয়া ফুড়িন স্কুলও আওয়া যাওয়া বন্ধ হয়ে যাও, এইরকম ভুল কোনো মা বাপে যাতে করেন না। গতিকে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করিয়ে দিবা। কারণ এই মেয়েটার মায়ে যে এমন কি ভুল করছেন, আর এই ভুলের কারণে আজকে এই মেয়েটা স্কুলও আওয়া যাওয়া করতে পারেন না শুধুমাত্র WhatsApp গ্রুপের কারণে। গতিকে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দেখবা, কারণ অনেক মানুষে এই ধরনের ভুল করেন। সোশ্যাল মিডিয়া কি জিনিস মানুষে বুঝতে পারে না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ফটো ভিডিও আপলোড করার পরে কিতা হইব এই জিনিসখানে কিন্তু মা বাপে বুঝেও না, অথচ সমাজের অনেক মানুষে এই জিনিসখানে বুঝেন না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই মেয়েটা প্রত্যেক দিন স্কুলও আওয়া যাওয়া করতো, কোনো জাত অসুবিধা নাই, কিন্তু এই মেয়েটার মায়ে যেন এমন কি ভুল করছে, এই ভুলের কারণে এই মেয়েটার স্কুলও আওয়া যাওয়া বন্ধ হয়ে গেছে। আর স্কুলে আওয়া যাওয়া বন্ধ হয়েছে না, অথচ এই মেয়েটার ফিউচারটাও নষ্ট হয়ে গেছে গিয়া। ফিউচারটা নষ্ট কোন করলে হয়েছে, কারণ এই মেয়েটা বাড়ি থেকে যখন বার হইছে, বার হইয়া মেয়েটা তার মনের বাড়িতে না মামার বাড়িতে গেছে কি মা বাপরে আনা হইয়া, আর মা বাপরে আনা হইয়া যাওয়ার পরে মায়ে কিতা করছেন, একটা ফটো WhatsApp গ্রুপে পোস্ট করছেন যেন আমার মেয়েটা ঘর থেকে নিখোঁজ হয়ে গেছে গিয়া, আমার মেয়েটারে খুঁজাইয়া পাইয়া না, যদি কেউ পাও তে এই মেয়েটারে আমার বাড়ি পর্যন্ত আনিয়া দেব, অথচ মায়ে কন্ট্যাক্ট নম্বর পর্যন্ত দিয়া দিছেন। তো যখন WhatsApp গ্রুপে এই ফটোটা যখন বাইরে লইছে, WhatsApp গ্রুপে ফটোটা যখন ফরওয়ার্ড করা শুরু হয়েছে, তখন মেয়েটারে পাওয়া গেছে, মেয়েটা তাই মামার বাড়ি। তো মামার বাড়িতে কি মেয়েটা যখন বাড়িতে আইছে, আবার পরে পরের দিন যখন তাই স্কুলত জারি স্কুলত যাওয়ার সময় মানুষের ফটোটা দেখেন, দেখার পরেও এই মেয়েটারে স্কুলে যাইতে না দিয়ে মানুষের দরিয়ে নিয়ে আবার বাড়ি পর্যন্ত পৌঁছায়। গতিকে এই ধরনের ভুল কোনো মা বাপে করিও না। মেয়েটা তো বাড়ি পর্যন্ত ইয়ে পৌঁছে গেছে, কিন্তু ফটোটা হোয়াটসঅ্যাপে থাকার কারণে প্রত্যেকদিন মানুষে এই ফটোটা ফরওয়ার্ড কতরা একজনে আরেকজনের মোবাইলও ফাটাইতরা, ফাটাইয়া কইতরা যেন এই মেয়েটা নিখোঁজ হয়ে গেছে গিয়া, যদি কেউ মেয়েটারে ফাও তো বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দাও। তো মেয়েটা যখন স্কুলে আওয়া যাওয়া করে, স্কুলে আওয়া যাওয়ার সময় মানুষের রাস্তায় ঘাটে যে কোনো জায়গাত দেখক মেয়েটারে ধরেন আর সোজা মেয়েটার বাড়িতে নিয়ে দেয়, কিন্তু মেয়েটা স্কুলে আওয়া যাওয়া করতে পারছে না। স্কুলে যাওয়ার সময়ও যদি মানুষের রাস্তাত পাইন, এরপরেও নিয়ে মেয়েটারে তার বাড়ি পর্যন্ত পৌঁছাই দেয়। তো মায়ে অজানি তো একটা ভুল করছেন, ভুল কিতা করছেন এখানে মারও কোনো ভুল নাই, যেন মেয়েটা নিখোঁজ হয়ে গেছে গিয়ার নিখোঁজ হওয়ার কারণে একটা ফটো তাই সোশ্যাল মিডিয়াত আপলোড করছেন, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়ার জমানা। গতিকে মানুষে এই জিনিসটা বুঝতে চায় না যেন একটা ফটো বা ভিডিও যদি সোশ্যাল মিডিয়াত ছাড়া হয়, তো এই ফটো ভিডিও তুমি যদি ডিলিট করিলাও তে আরেকজনের মোবাইলও থাকবো।
একজনে আর একজনের ফরওয়ার্ড করব। এই ফটো ফরওয়ার্ডিংয়ের কারণে তোমার আওলাদর ভবিষ্যৎ নষ্ট হইতে পারে। গতিকে অনেক ভিডিওত আমি এই জিনিসখানে কই, ভুলবশত আপনারা সোশ্যাল মিডিয়াত না বুঝিয়া কোনো জিনিস পোস্ট করবা না। কারণ এই মেয়েটার মায় শুধুমাত্র একটা ফটো আপলোড করিয়া কইছিল যে আমার মেয়েটারে খুঁজাইয়া পাইয়ার না, আমার মেয়েটারে যদি খেও পাওতে আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিও। পরের দিন থেকে মেয়েটা যখন স্কুলে আওয়া যাওয়া শুরু করছে, যাইন ফটো বাদ দেখইন, যাইন ফটোটা দেখতরা WhatsApp গ্রুপ ফাইতরা, মেয়েটারে স্কুলও যাইতে দিতরা না, প্রত্যেকে দরিয়ে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাই দেয়। তো মার এক ভুলের কারণে, মায়ে ভুল কিতা করছে কেন, মার কোনো ভুল নাই যে মেয়েটারে খুঁজাইয়া না পাবার কারণে মায় একটা ফটো WhatsApp গ্রুপে পোস্ট করলা। গতিকে এই জিনিসটা আপনারা বুঝাইতাম চাই, কোনো মা বাপে এই ধরনের ফটো আপলোড করিও না। আর কোনো আওলাদ যদি বাড়ি থেকে বাড়াইয়া কোনোবাই যাওয়ার ইচ্ছা থাকে তে মা বাপরে ইনফরমেশন দিয়া যাইও যে আমি অমুক জায়গাত যাইয়া। কারণ আওলাদে যদি মা বাপরে গিয়া যদি কইন না যেন আমি অমুক জায়গাত যাইয়ার, তো মা বাপে এই জিনিসখানে বুঝতে পারতেন আর পরবর্তী মা বাপে ভুল করিয়া এই ধরনের ফটো আপলোড করিয়া কইবা আমার আওলাদ খুঁজাইয়া পাইয়ার না। আর ফটোটা সারা জিন্দেগি রইব, আর ফটোর কারণে তোমার আওলাদর ফিউচার নষ্ট হইতে পারে। গতিকে আপনারা যে কোনো জিনিস করতে সময় বুঝিয়া শুনিয়া করবার, মা বাপেও আর যে কোনো মানুষেও একটা ফটো ভিডিও সোশ্যাল মিডিয়াত আপলোড করবার আগে চিন্তা ভাবনা করিও। আর আওলাদ ফুরিন্তরে এই জিনিসখানে কইতাম চাই, প্রায় সময় ফুরিনতে মা বাপরে আনা কইয়া গার্লফ্রেন্ড হলর লগে মিলাত যাইন গিয়া, আর মা বাপে খবর কইতে পারেন না। অনেক সময় ইলাখান সিচুয়েশনও ধরে অনেক ফুরিন গার্লফ্রেন্ডের লগে মিলাত যাওয়ার পরে তারা রিটার্ন ঘুরিয়া বাড়িত আইতো পারে না, গতিকে মা বাপ চিন্তাত পড়ি যায়। তো বিশেষ করে ফুরিন্তর কাছে বিনত অনুরোধ, কোনোবাই যদি যাও তো মা বাপরে কইয়া যাইও, চাই ফুয়াও চাই ফুরিও, মা বাপরে ইনফরমেশন দিয়া যাইও যে আমি অমুক জায়গাত যাইয়া। তখন তোমার মা বাপ নিশ্চিন্তা রইবা, তোমার মা বাপে চিন্তা ভাবনা করতাম না, আর এই ধরনের ভুল মা বাপে করতা না, আর মা বাপর ভুলের কারণে তোমার তোমার ফিউচারটাও নষ্ট হইতো না। তো বিশেষ করে আপনারা কাহানিগুলো বুঝতে পারছেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে আর কিছু মানুষের দেখার সুযোগ করিয়ে দিবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।